জঙ্গি যোগ অস্বীকার আল-ফালাহ বিশ্ববিদ্যালয়ের দিল্লি বিস্ফোরণের দুই অভিযুক্ত শুধু কাজ করত, অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের গবেষণাগারে কোনো রাসায়নিক রাসায়নিক মজুদ ছিল না। নাশকতায় বিশ্ববিদ্যালয়ের ল্যাব ব্যবহারের অভিযোগ অস্বীকার। এ ধরনের অভিযোগকে মিথ্যে ও মানহানির মানহানিকর, রীতিমতো মানহানিকর বলল আল-ফালাহ গবেষণাগার। শুধু ডাক্তারি পড়ুয়াদের শিক্ষায় ব্যবহার হয়, প্রেস বিবৃতি দিয়ে জানালো আল-ফালাহ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। আর একবার জানাবো, জঙ্গি যোগ অস্বীকার আল-ফালাহ বিশ্ববিদ্যালয়ের। ইতিমধ্যে যেই বড় ঘটনা দিল্লিতে ঘটে গেছে, লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে বিস্ফোরণ, এই এই ঘটনায় জঙ্গি যোগ অস্বীকার আল-ফালাহ বিশ্ববিদ্যালয়ের। দিল্লি বিস্ফোরণে দুই অভিযুক্ত শুধু কাজ করত, বিশ্ববিদ্যালয়ের গবেষণাগারে কোনো রকম রাসায়নিক মজুদ ছিল না। নাশকতায় বিশ্ববিদ্যালয়ের ল্যাব ব্যবহারের অভিযোগ রীতিমতো অস্বীকার। অভিযোগকে মিথ্যে এবং মানহানিকর বলল আল-ফালাহ গবেষণাগার। শুধু ডাক্তারি পড়ুয়াদের শিক্ষায় ব্যবহৃত হয়। এই সমস্ত বিষয় নিয়ে কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি বাসব। বাসব, ইতিমধ্যেই যে জঙ্গি যোগ অস্বীকার করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, কি আপডেট বর্তমানে?
স্বাভাবিক, সেটা হচ্ছে আল-ফালাহ না, আল-ফালাহ বিশ্ববিদ্যালয় মেডিকেল কলেজ অ্যাকচুয়ালি, সেটার নাম যেভাবে উঠে এসছে, তারপরে তাদের যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আর যে বিবৃতি জারি করেছে, দুটো বিষয় খুব পরিষ্কার সেই বিবৃতিতে। এক নম্বর হচ্ছে এই বিস্ফোরক নিয়ে যেসব ডাক্তারকে ধরা হয়েছে, আলফাল্লাহর যোগ উঠে এসছে, সেখানে বিশ্ববিদ্যালয় জড়িত নয়, বিশ্ববিদ্যালয়টা জানতো না, এটা হচ্ছে এক বিবৃতির প্রথম বাক্য। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে বিস্ফোরক ধরা পড়েছে ফরিদাবাদের ধারে যে জায়গাটার নাম, সেখানেই আল-ফালাহ মেডিকেল কলেজ। তো ওইখান থেকে পঁচিশশো তেষট্টি কেজি বিস্ফোরক ধরা হয়, মানে উদ্ধার করা হয়। তো সেই বিস্ফোরক যেটা বলা হচ্ছে ওই নাইট্রেট বিস্ফোরক, সোডিয়াম নাইট্রেট, কিন্তু সেটা ওই বিশ্ববিদ্যালয়ে তৈরি হয়নি। তার কারণ আমরা জানি যে প্রাথমিকভাবে একটা সন্দেহ ছিল যে এরা যাদের যে ডাক্তারদের ধরা হয়েছে আল-ফালাহ বিশ্ববিদ্যালয়ে যারা পড়াতেন বা বিভিন্ন ভাবে যুক্ত ছিলেন, তারা এই বিশ্ববিদ্যালয়ের ল্যাব ব্যবহার করে এই বিস্ফোরক বানিয়েছে।
হুম
সেটা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অস্বীকার করেছে এবং বলেছেন যে আমাদের বিশ্ববিদ্যালয়ের যে ল্যাব, সেখানে কোনো রাসায়নিক যা বিস্ফোরক হতে পারে এই ধরনের কোনো কিছুই ব্যবহৃত হতো না, ব্যবহার হয় না এবং ভবিষ্যতেও ব্যবহার করা হবে না।
বেশ বেশ, ধন্যবাদ বাসব সঙ্গে থাকার জন্য।
অভিনব।